বেক টাকা আরেলা এক বাঙালো করক লাগি দু মুই খাওয়ালি মেয়নি বেলুঙ্গি ইনি কি সাংমা হদা হয়ে বেগ কেবার ছেলে বেলে অল লাগাত নভাই অনি ইনি বেলে স্বাধীন করিবার সিওদে কিচ্ছু নেই, বুঝল? তাই খন্না বজং কি বাঙাল বজং তুমি বোঝো, বাঙাল বজং তুমি বোঝো, বুঝল? এই তুমি যদি গমতা বুদ্ধ ধর্ম যদি মানদা, বুদ্ধ ধর্ম বিচার করতা, তুমি ইনি পাপ নকর্তা। যে বুদ্ধ ধর্ম মানে, যে বুদ্ধ ধর্ম বিশ্বাস করে, সে পাপ পানি নকরিব আর কিয় লাজে বোধে। যে বুদ্ধ ধর্ম নমানে, যে বুদ্ধ ধর্ম বিচার নকরে, সে পাপ পানি করিব। তোমার কমলে মলে ঠিক নেই। মানুষ এটি আগে খেলে থাকো বিচার নেই অনেক না। এ মানুষ ক আগামী বছর ওরা বিচার জায়গায় বিচার নেই। গম মানুষ হলে গাভৰু মানুহ মরি পারে, সিও মানুষও মরি পারে, সে বেলে বুড়ো হইয়ে ই নয়, গাভৰু মানুহ মরি পারে পারে হ্যাঁ, সিও মানুষও মরি পারে, সে কথা নকইও। উঠি বেলে বুড়ো হইয়ে ইলে মরিব দে, সে কথা নকইও তুমি। গাভৰু মরি পারে, সিও মানুষও মরি পারে। মৃত্যু খরচ করে ঠিক নেই, যে মৃত্যু এলাকায় সেখানে নেই আর। এই মানুষ ব্যাকুল মরণ কাজে এ ভাবি জ্ঞান দিলে এ পাপ কামনি নকরছু। পাপ করতে গিয়ে আমি দুঃখ পেম, দুঃখত পুরিম বই অত বাধা যাইম, হ্যাঁ নরকত পুরিম বই, এই যদি ভাবিলে হ্যাঁ পাপ কামনি নকরিব, বুঝ? পাপ কামনি নকরলে এই যে ধর্ম জ্ঞান, ধর্ম জ্ঞান তো ধর্ম নি বুঝছি পাপ পানি নকরে তাতে এই যে ধর্ম জ্ঞান, ধর্ম জ্ঞান হলে সে অত ভাষায় নযায়, অবায়ত নযায়, পুনর্জন্ম নয়, সে সুখ হচ্ছে, বুঝ? ধর্ম জ্ঞান হলে ওই সাধু সাধু বাদ দেবেন বুঝি।